নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সকল ছাত্রছাত্রীদের the open scholar হাবে স্বাগত। নেতাজি সুভাষ ওপেন university আজকে একটি নতুন official notice জারি করেছে, যার মাধ্যমে তারা বলতে চাইছে যে টার্ম এন্ড এক্সামিনেশন ডিসেম্বর দু হাজার তেইশ এবং June দু হাজার চব্বিশ সে যে পরীক্ষাটি হয়েছিল তাতে যারা যারা একটি সাবজেক্টে ফেল করেছিল এবং ইউনিভার্সিটিতে গিয়ে অফলাইনের মাধ্যমে Marks transfer করে এসেছিল, মার্কস ট্রান্সফারের ফর্ম জমা দিয়ে এসেছিল, সেই পুরো প্রক্রিয়াটি আজকে university বাতিল করলো। এবং university এটাও বলেছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লিকেশন জমা নেবে এবং সেটি আঠেরোই আঠেরো বারো দু হাজার পঁচিশ থেকে পঁচিশ বারো দু হাজার পঁচিশ দুপুর দুটো পর্যন্ত এই প্রক্রিয়াটি চলবে। যারা যারা সেই সময় অফলাইনের মাধ্যমে মার্কস ট্রান্সফারের ফর্ম জমা দিয়ে এসেছিলেন তারা তাদের কিন্তু অতি অবশ্যই এই ডেটের মধ্যে অনলাইনের মাধ্যমে মার্কস ট্রান্সফারের ফর্ম জমা দিতেই হবে। এবং যারা যারা সেই সময় কোনো কারণবশত এই marks transfer form fill up করতে পারেননি বা জমাও দিতে পারেননি, তাদের কাছে university নতুন একটি সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে। যারা যারা অফলাইনের মাধ্যমে ফর্ম জমা দিয়েছিলেন এবং যারা যারা দিতে পারেননি তারা অতি অবশ্যই এই ডেটের মধ্যে অনলাইনের মাধ্যমে ফর্ম জমা দিয়ে দেবেন এবং এই এই ওয়েবসাইটের মাধ্যমে এই অনলাইন প্রক্রিয়াটি চলবে। নেতাজি সুভাষ ওপেন university Marks ট্রান্সফারের জন্য ফি নিচ্ছে, আগে কোনো দিন এই ফি তারা গ্রহণ করেনি, এখন অনলাইনের মাধ্যমে তারা সাড়ে ছশো টাকা করে ফি নেবে বলে। আঠেরো তারিখে যে এই Marks transfer অনলাইন অ্যাপ্লিকেশনটি চালু হচ্ছে সেই পুরো ভিডিও স্টেপ বাই স্টেপ আমরা এই আমাদের এই the open scholar hub YouTube চ্যানেলে আপলোড করব খুব শীঘ্রই। আপনারা এই ফর্মটি ফিল আপ করতে চাইলে আমাদের এই স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখতে পারেন এবং এই ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে এই ভিডিওটি লাইক করুন এবং আরও NSOU সম্পর্কিত আপডেট পেতে আমাদের এই the open scholar hub YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।